দেখালাম যে কীভাবে আমাদের এই অ্যাডমিন প্যানেলটা আমরা সেট আপ করবো। সো আমরা এখন দেখাবো যে আমাদের এই অ্যাডমিন প্যানেলটা যেটার সাথে কানেক্টেড, মানে মেইন যে কাজটা ফ্রন্ট এন্ডের বা যে ecommerce সাইটটা আছে সেটা কীভাবে আমরা আমাদের লোকালে রান করবো বা সেট আপ করবো সেটা দেখাবো এখন। সো এটারও হচ্ছে যে ইউআরএলটা আছে সেটা অলরেডি দেওয়া আছে। সো ওখান থেকে আপনার কপি করে দেন অ্যাজ ইউজুয়াল আগেটার মতো ছিল আপনাদের পছন্দের মতো যে কোনো একটা ফাইলে হচ্ছিল সেট আপ করতে পারেন বা ক্লোন করতে পারেন। সো আমি ড্যাশবোর্ডে করবো নর্মালি, যেহেতু আমি আমার অ্যাডমিন প্যানেলটা এখানে করছিলাম। সো আমার ড্যাশবোর্ডে আমি আমার টার্মিনালটা ওপেন করবো, আবার open a new terminal this folder, then I will type git clone, আর তারপর হচ্ছে আমি আমার ইউআরএলটা পেস্ট করে দেবো। সো ক্লোন করছে, সো অটোমেটিকলি আমার এটা ক্লোন হয়ে যাবে। ওকে, ক্লোন হয়ে গেছে, নাইস। সো এরপর যদি আমরা দেখি যে আমরা যদি এটা VS Code open করি অ্যাজ ইউজুয়াল, সো ওপেন করলাম, এটা হচ্ছে ফ্রন্ট এন্ডের পার্ট। সো ফ্রন্ট এন্ডে অ্যাজ ইউজুয়াল, যেহেতু এই ফ্রন্ট এন্ডের ফোল্ডারের ভিতর একটা ফোল্ডার আছে যেটা হচ্ছে ফ্রন্ট এন্ড, সো আমাদের ওখানে যেতে হবে ফ্রন্ট এন্ড দিয়ে, সিডি ফ্রন্ট এন্ড দিয়ে। সো গেলাম। সো যাওয়ার পর আগের মতোই আমাদের ডিপেন্ডেন্সি ইনস্টল করতে হবে ইয়ার্ন দিয়ে, ইয়ার্ন ইনস্টল। ওকে, সো আমাদের সব ইনস্টল করা শেষ। তখন আমরা আমাদের প্রজেক্টটা রান করবো ইয়ার্ন ডেভ দিয়ে। সো যেহেতু আমাদের 3000 পোর্টে হচ্ছে হলো আমাদের অ্যাডমিন প্যানেলটা চলছে, সো সে হচ্ছে অটোমেটিকলি 3001-এ হচ্ছে নিয়ে যাচ্ছে আমাদের। সো 3001-এ আমরা যাবো লোকাল দিয়ে। সো এটা যদি কপি করি, দেন আমরা যে ব্রাউজারে যদি লিঙ্কটা ছেড়ে দিই, তারপরে প্রবেশ করার চেষ্টা করি, সে হচ্ছে আমাদের এই ফ্রন্ট এন্ডে নিয়ে আসবে। কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য করবেন যে এখানে কোনো ইমেজ নেই। ইমেজটা কেন নেই? কারণ এখানেও একটা এনভায়রনমেন্ট ফাইল আছে, যেটা ইএনভি ফাইল, যেটা অ্যাড করছিলাম। সো এখানে একটা ইএনভি ফাইল দেখতে পাচ্ছেন। সো আমরা ইএনভি ফাইলে গেলাম। সো এখানে দেখতে পারেন যে এখানে your app ID goes here. So আমরা কী করবো যে আমরা যে অ্যাপ টোকেনটা ক্রিয়েট করছিলাম সেখানে যাবো। I mean যে এই অ্যাপ আইডিটা নিয়ে কপি করলাম। কপি করার পরে এখানে হচ্ছে আমরা পেস্ট করে দেবো, এই এখানে পেস্ট করে দেবো। ওকে, সো এখন কী করতে হবে? এখন হচ্ছে আমাদের এই সার্ভারটা রান করতে হবে, যেহেতু নতুন টোকেন দিয়েছি। সো আমরা কীভাবে রান করব? ইয়ার্ন ডেভ দিয়ে। ওকে, সো আমরা এখন ব্রাউজারে চলে যাবো। সো আমাদের ব্রাউজারে চলে এসেছি, এটা লোড হচ্ছে টোকেন দেওয়ার পরে। সো এই যে আপনারা আমাদের ডাটাগুলো দেখতে পাচ্ছেন এই টোকেন দেওয়ার পরে। আগে কিন্তু ব্ল্যাঙ্ক ছিল, সো মানে টোকেন না দেওয়া পর্যন্ত আসলে কোনো কাজ করা পসিবল না। সো এটা হচ্ছে আমাদের ecommerce site. Thank you.